আসলে যেটা হয় কি, মুন্না নতুন নায়ক, নতুন নায়ক মানে আমি বলবো যে মুন্না নতুন অভিনেতা, ও চেষ্টা করছে, ও স্ট্রাগলার। তো আমার যুক্তি হচ্ছে যে যদি কেউ মন থেকে আসলে কোনো কিছু করার ইচ্ছা পোষণ করে এবং সেই চেষ্টাটা তার মধ্যে থাকে, তাহলে তাকে আমরা কেন হেল্প করব না? আর তার চেয়ে বড় কথা হচ্ছে আমি দেখব আমার কি করার আছে ওখানে। ডার্ক ওয়ার্ল্ড কাজ করেছি, ডার্ক ওয়ার্ল্ডে তো আমার চরিত্রটা খুবই ভালো ছিল এবং আমার মেইন ডমিনেটিং ক্যারেক্টার যেটাকে বলে সেটা আমি অভিনয় করেছি। এখানেও তছনছেও এরকম একটা ডমিনেটিং ক্যারেক্টারে আমি অভিনয় করব। সো আমি শুধু আমার চরিত্রটা দেখব। আর যেখানে এত বড় ডিরেক্টর মোস্তাফিজুর রহমান মানিক একজন ভালো ডিরেক্টর, এখানে বদিউল আলম খোকন সাহেব উনিও অনেক অনেক বড় ডিরেক্টর। তো এদের সাথে কাজ করতে না পারার যে আফসোস, এই আফসোসটা আমি কখনো রাখতে চাই না। আমার কাছে মনে হয় যে এদের সাথে কাজ করার যেহেতু আমার একটা সুযোগ হচ্ছে, অবশ্যই আমি কাজ করতে চাই।
আপনার অভিনয় জীবন নিয়ে জানতে চাই, কাজের ব্যস্ততা একটু শর্ট।
অভিনয় জীবন মানে ওই যে আমিও কিছু সিনেমায় কাজ করছি, নাটকে কাজ করছি, ওটিটি করছি আর বিজ্ঞাপন করছি, সবকিছু মিলে ভালো আছি, দারুণ ভালো আছি।
আচ্ছা, ওটিটিতে কাজ করা বা ওটিটিতে ছবি মুক্তি দেওয়া কি আসলে সিনেমা হলে কি কোনো প্রভাব ফেলে কিনা আসলে?
প্রভাব আসলে ওটিটি যেটা হয় কি, দেশ বিদেশের যে জায়গায় আমাদের প্রবাসীরা আছে তারা নিজেদের বাড়িতে বসে কাজটা দেখতে পাচ্ছে। সিনেমা হলে যেটা হয় যে আমরা মানে আমাদের দেশে যারা আছে তারা দেখতে পাচ্ছে, কিন্তু অনেক সময়ই আমাদের প্রবাসী ভাই বোনরা কিন্তু মিস করে যায়, সিনেমাটা দেখতে পারে না।
সুজন ভাই,
ওটিটির কল্যাণে তারা সেটা দেখতে পারে। এটা একটা অনেক বড় একটা সুযোগ বলে আমার কাছে মনে হয়। আসলে এখনো যেহেতু দেখি নাই, এখন তো কিছু বলতে পারবো না। সিনেমাটা মানে আকরাম ভাইয়ের সিনেমা, জয়া অভিনয় করেছে, আমাদের দিব্য সৌম্য অভিনয় করেছে।
অনুভূতি কেমন?
সো এগারলি ওয়েট করছি, দেখবো, নিশ্চয়ই ভালো কিছু হবে সে আশা করছি। আর দেখে বাকিটা বলতে পারবো কেমন হয়েছে।
এই যে একটা সিনেমার প্রচার প্রচারণায় সব শিল্পীরা আসা, এটাকে কিভাবে দেখছেন আসলে?
এটাকে অবশ্যই আমার মনে হয় আসা উচিত, কারণ আমাদের দেশের মানে সিনেমা, এটা আমাদের ইন্ডাস্ট্রির আপগ্রেডেশনের জন্য তো আমাদেরকে আসলে প্রচার প্রচারণা করতেই হবে। আমরা চাই দর্শকরা আমাদের সিনেমাগুলো দেখুক। ভালো সিনেমা যদি দর্শকরা না দেখে তাহলে তো আসলে মানে মানুষের কাছে পৌঁছাতে পারবো না। সিনেমা মানে তো আমরা মানুষের কাছে পৌঁছাতে চাই। সো সবাইকে সিনেমা দেখতে হবে, যে কারণে অবশ্যই আমাদের আসতে হবে। আমরা এলে পরে মানুষ জানবে যে একটা ভালো সিনেমা হয়েছে এবং তখন দর্শকরা অবশ্যই দেখতে চাইবে।
জয়া আহসানকে নিয়ে কি বলার?
জয়া তো আমাদের দেশের গর্ব, ও অনেক ভালো ভালো সিনেমা করেছে, কলকাতায় করেছে, আমাদের দেশেও করেছে। ওকে নিয়ে অনেক চ্যালেঞ্জিং ক্যারেক্টার ডিরেক্টররা করে এবং ওর উপর ডিপেন্ড করা যায়। সো জয়া একটা সিনেমা করেছে এবং আপনারা জানেন হয়তো যে এটা তো অনেকগুলো ফেস্টিভ্যালেও গেছে, তার মানে এটা নিশ্চয়ই একটা ভালো কিছু হয়েছে। আর বাকিটা ওই যে বললাম যে সিনেমাটা দেখে বাকিটা বলতে পারবো। আর জয়া যেহেতু অভিনয় করেছে আর আকরাম ভাই বানিয়েছে, সবকিছু মিলে তো একটা ভালো কিছু হবে আশা করাই যায়।
একটু
আমি আসলে কমার্শিয়াল সিনেমা যেটাকে বলে, আমাদের দেশের মেন স্ট্রিমের সিনেমা, এখান থেকে অনেকেই আমাদের আর্টিস্টরা অনেকেই নাক সিটকায়, তারা আসলে মেন স্ট্রিমের সিনেমাগুলো করতে চায় না, বাট আমি করতে চাই। কারণ হচ্ছে আমার কাছে মনে হয় আমি একদম মাস পিপলের কাছে পৌঁছাতে চাই। আমি খুব সফিস্টিকেটেড একটা সার্কেলের মধ্যে গণ্ডিবদ্ধ থাকতে চাই না। আমার কাছে মনে হয় যেহেতু আমি আর্টিস্ট, আমি সব ধরনের কাজ করতে চাই, সব ধরনের দর্শকের কাছে আমি রিচ করতে চাই। ওটিটির মাধ্যমে যেমন আমি একটা ভালো ক্লাস বলেন বা আমাদের বিদেশে আমাদের প্রবাসী ভাই বোনদের কাছে বলেন, সব ওটা একটা ক্লাস। আবার হচ্ছে আমি একদম মেন স্ট্রিমের সিনেমাগুলো করে একদম রুট লেভেলের দর্শকদের কাছে আমি পৌঁছাতে চাই।